ঐশীকে তোমরা দেখতে পাচ্ছ, আজকে ঐশী school ড্রেস পরে আছে সকালেই। তো এই school ড্রেসটা পরতেও আমাদেরকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, বিশেষ করে আমাকে আর ঐশীকে। তো হ্যালো বন্ধুরা, এখন দেখো বিকেলবেলায় আমরা ঐশীকে নিয়ে একটু বেরোচ্ছি। আমরা বলতে আমি আর মা। তো ঐশীকে নিয়ে যাচ্ছি বাজারে, আমাদের এখানে খড়গপুরে গোল বাজারে। তো ঐশীর জন্য স্কুলের যা যা জিনিস লাগবে সেইগুলো কেনাকাটা করতে। তো যে ক্লিপটা প্রথমে দেখলে সেটা মানে পরের দিনের, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন যাচ্ছি ঐশী স্কুলে যা যা লাগবে আমাকে একটা লিস্ট দিয়েছে, তো সেইভাবে কিনতে হবে। আমি তো সেরকম কিছু জানি না, তো মা বলল আমি জানি চলো। তো মা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে আমাদেরকে মানে ঐশীর জন্য সব জিনিস কেনাকাটা করতে। তো এখন আমরা অটোতে চেপে গেছি, তো গোলবাজারে গিয়ে নামবো, তারপরে ওখান থেকে ওর যা যা লাগবে সব কেনাকাটা হবে। মানে সব জিনিসই কিনতে হবে, কারণ সেরকম তো কিছু নেই। school ব্যাগ থেকে টিফিন থেকে বোতল থেকে সবই। বোতল ছিল কিন্তু ও ভেঙে দিয়েছে। আর এইদিকে দেখো ঐশী school ড্রেস লাগবে দু সেট, কারণ একটা ব্লু এর উপরে আর একটা পুরোটা হোয়াইটের উপরে। তো সেই রকমভাবেই দু সেট ওর school ড্রেস নেওয়া হচ্ছে। ওর টোটাল school ড্রেসে পড়লো 880 টাকা। এর সঙ্গে মজা দু সেট, এরকম করে মানে এই টাকাটা লেগেছে। তো school ড্রেস কিনে নেওয়ার পরে এখন আমরা দেখো জুতো দোকানে এসেছি। ফার্স্টে একটা জুতো দোকানে গেলাম, ওখানে নেই। তো তারপরে আরেকটা জুতো দোকানে এসেছি, তো এখানে পাওয়া গেছে। ও দু সেট জুতোও লাগবে, একটা সাদা আর একটা ব্ল্যাক। তো সেই রকমভাবেই কেনা হচ্ছে। তো ঐশী বলছে জুতোগুলো পরে আমাকে পুরো বলছে এটা তো পুরো মেয়ে মেয়ে জুতো, এরকম বলছে। তখন দোকানের লোকটা বলছে যে তুই মেয়ে না ছেলে আগে বল। বলছে আমি মেয়ে। বলছে তাহলে মেয়ে জুতো হবে নাকি ছেলে জুতো হবে? ওকে আবার এরকম করে রাগাচ্ছে। এই জুতোগুলো ওর খুব পছন্দ হয়েছে। আর সাদা যে কেটসগুলো ওগুলো ওর পছন্দ হয়নি, বলছে আমি এগুলো নেব না, শুধু কালোটাই নেব। তো তারপরে দেখো এখানে ডালের বড়া কিনেছিলাম আমরা, ঐশী খাবে বলতে ওর খিদে পেয়ে গেছিলো, তো ও ডালের বড়া খাচ্ছে। আমরা এখন এসেছি ব্যাগের দোকানে। তো ঐশীর ব্যাগ নেওয়াও হয়ে গেছে। মায়ের হাতে দেখতে পাচ্ছ লাল রঙের ব্যাগটা। ও বলল আমি পিঙ্ক কালারের ব্যাগ নেব না, হেড কালারের ব্যাগ নেবো, মানে রেড বলতে পারে না, হেড কালারের নেব। তারপর দেখো আমরা একটা দোকানে এসেছিলাম। ঐশী অনেক দিন ধরেই মোগলাই খাবো মোগলাই খাবো করছিল, তো মোগলাই নিয়েছি। তারপর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ও একটা মাজা খাচ্ছে, আর ঘুরতে ঘুরতে ওরও গলা শুকিয়ে গেছে, সেই জন্য একটা মাজা কিনে দিলাম। আর এদিকে এখন এসেছি জলের বোতল আর টিফিন বক্স নিতে। এত কিছু নেওয়ার পরেও সব মানে দেখবে কোনো কিছু না কোনো কিছু ভুলবেই। তো সেই রকমভাবে ওর পেন্সিল বক্সটা ভুলে গেছি, মানে ওই লিস্টেই লেখা ছিল একটা পেন্সিল বক্স, তো ওটাই ভুলে গেছিলাম। তো মাকে বললাম ঠিক আছে অন্য দিন নিয়ে নেবো। আর এখানে দেখো গোলবাজারে এটা দুর্গা মন্দির। এখানে যেইটাই যখনই আসি দেখি আরতি হয়। তো আমাদের সব জিনিস কেনাকাটার পরে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নিয়েছি। দোকানে তো দেখিয়েছি, তবু ভালো করে দেখানো যায়নি, এখন একটু ভালো করে তোমাদেরকে দেখাই। কারণ তোমরা যারা ঐশীকে এত ভালোবাসো তাদের জন্য ইচ্ছে করে যে একটু করে vlog শেয়ার করি। আর কি বলো তো, খুব ইচ্ছে যে যদি কিছুটা হলেও মানে কি বলবো, মানে মেয়েদের নিজের রোজগারটা না প্রচণ্ডভাবেই প্রয়োজন, সেটা এখন বুঝতে পারি, আগে পারতাম না। ঐশী হওয়ার পর থেকে বিশেষ করেই বুঝতে পারি নিজের যদি হাত খরচ না থাকে, মানে নিজের যদি রোজগার না থাকে, সেখানে কতটা সমস্যা হয়। যতই দিক যাই হোক, কিন্তু তবুও মনে হয়, সেই জন্য ভাবি মাঝে মধ্যে যে ভিডিও না ছেড়ে থাকবো না, যতটুকুই হোক, যতজনই দেখুক, যতটা মানে এগোনো যায় ঐশীর জন্য। তো সেইটাই ইচ্ছে থেকেই এখন ভাবছি রোজই vlog দেবো, তোমরা ভালোবেসে দেখো, এইটুকুই রিকোয়েস্ট করব। প্লিজ কেউ মানে না দেখে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, এইটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট আমার, মানে ঐশীর এবং আমার থেকে। তো ঐশীকে ভালোবেসে আমি কিছু মানে অন্য তোমাদের কাছে কিছু চাইছি না, শুধু আমার ভ্লগগুলো একটু দেখো, পারলে একটু শেয়ার করে দিও, এইটুকুই রিকোয়েস্ট। আর এই যে দেখো ঐশীর এই জুতোগুলো, ঐশীর জুতোগুলো খুব পছন্দ হয়েছে। আর আমরা রিক্সাতে এসেছি তো সেই জন্য ঐশী না ঘুমিয়ে গেছে, তো ঐশী এখন ঘুমোচ্ছে। আর এই যে দেখো টিফিন বক্সটা, ব্যাগ আর জলের বোতলও নিয়েছি, সব তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আর এই যে দেখো এটা হচ্ছে সাদা কালারের কেটসটা, এটা হচ্ছে শুধু শনিবার দিন পরে যাবে, সাদা ড্রেস, মানে পুরোটাই সাদা। সেদিন হচ্ছে পিটি ক্লাস। তো <laughs> দেখা যাক ঐশী স্কুলে কিভাবে থাকে, কি করে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তোমরাই একমাত্র আমার মানে মনের কথা বলার মানুষ। কারণ মন খারাপ যাই হোক, হয়তো পুরোটা খুলে বলতে না পারলেও কিছু কিছু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এটাই ভালো লাগে। এই যে দেখো দু সেট মজা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হোয়াইট। এই যে দেখো দুটো। <laughs> ঐশীর তো মানে এত জিনিস পেয়ে এত খুশি হয়েছে কি বলবো, মানে ওর আনন্দের আর শেষ নেই। যতটা মন খারাপ সকালে হয়েছিল তার থেকে অনেক বেশি আনন্দ বিকেলবেলায় হয়েছে। মা বললো চলো তোমাদের, বলছে বাজারে গিয়ে সব জিনিস কিনে নিয়ে আসি। একমাত্র মায়ের কারণেই আজকে মানে সব মন খারাপগুলো ভুলে গেছি। যদি মা না নিয়ে যেত বাজারে, সেই রকম মানে মন মরা হয়েই ঘরে বসে থাকতাম। তো এটা দেখো এই ব্রাশটা নিয়েছি ঐশীর যে কোমরটা আছে সেটা পরিষ্কার করার জন্য। তো ছোটো ব্রাশটা দেখে ভাবলাম যে না এটা নিয়ে নিই, কাজেই লাগবে। তো এটার দাম লেখা ছিল 35 টাকা, যখন বিল করা হয় তখন বললো 20 টাকা। 20 টাকা শুনে তো খুব আনন্দ হয়েছে, মানে 15 টাকা কম, মানে ভাবতে পারছো কতটা আনন্দ লাগে।
তো আর সেরকম কিছু নেই। এখানে আছে সেই ডালের বড়া, চারটে নয় পাঁচটা কেনা হয়েছিল, আর দুটো থেকে গেছে। আমরা তিনজন তিনটা খেয়েছি, আর দুটো আছে ঐশীর বাবার জন্য একটা, আর ঐশী যদি আবার বায়না করে সেই জন্য। তো আমরা চারটেই কিনেছিলাম, কিন্তু ওদের টাকার হিসাবে বললো পাঁচটে দিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো এই জলের বোতলটা নেওয়া হয়েছে। ঐশীর এরকম জলের বোতল ছিল, ওটা আবার স্টিলের, কিন্তু ঐশী ভেঙে দিয়েছে, সেই কারণে আবার একটা পিচকাঠি ঢুকিয়ে দিয়েছিল, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, এইদিকে দেখো রাত্রে ডিনার করতে বসে গেছি, কারণ ঐশীর বাবা অফিস থেকে চলে এসেছে। এই যে দেখো ফিশ কাটলেট নেওয়া হয়েছে তিনটে, আর ফিশ কাটলেট তিনটে নয়, ফিশ কাটলেট, হ্যাঁ ফিশ কাটলেট তিনটে নেওয়া হয়েছে, আর চারটে মোগলাই নেওয়া হয়েছে। মা বললো আমি ফিশ কাটলেট খাবো না, তো তবুও আমি মাকে অর্ধেক দিলাম, আমি অর্ধেক নিলাম, আর ঐশীকে একটা দিয়েছি, কারণ ঐশীর আবার ভেঙে দিলে খুব রাগ হয়ে যায়, সেই জন্য ভাবলাম ও গোটাটা খাক, মানে যতটা খাচ্ছে খাক, তারপরে তো আছি আমরা। তো আর এই যে দেখো ঐশীকে বলছি এক কামড় দাও, বন্ধুরা দেখবে তুমি কেমন পছন্দ করো এইসব খাবার। তো চলো আজকের মতো টাটা।